আমাদের সংগ্রাম চলছে।
উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া ব্লকের গোপালপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আমতা এলাকায় সরকারি খাস জমির মেছোভেরি টাকা না পেয়ে বিক্ষোভ করছেন আদিবাসী সহ গ্রামবাসীরা। তাদের অভিযোগ, অঞ্চল সভাপতি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। গ্রামবাসীদের দাবি, দু হাজার উনিশ সাল থেকে এক হাজার বিঘা খাস জমির খাজনার সাত থেকে আট কোটি টাকা পুরোপুরি আত্মসাৎ করেছে অঞ্চল সভাপতি। তবে অঞ্চল সভাপতি বাকবুল কালাম মুন্সি এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেছেন, এই টাকা প্রতিটি বুথ কমিটিতে বিতরণ করা হয় এবং আদিবাসী ও গ্রামবাসীরা যাতে টাকা পায় সেই জন্য তিনি আন্দোলন করছেন। বিক্ষোভকারীরা অভিযোগ করছেন, অঞ্চল সভাপতি তাদের পাওনা টাকা দিতে অস্বীকৃতি জানাচ্ছেন। যদিও তিনি জানান, একাধিকবার জেলা নেতৃত্বকে জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই বিষয়ে আরও আপডেট পেতে থাকুন বাংলা ডিজিটাল টিভির সাথেই। Bureau report, Bangla digital T V.
আপনাদের এই বিক্ষোভ দেখাচ্ছেন কেন? কিসে
বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের তেইশে টাকা আটকে রেখেছিল, সেই টাকাটা আমরা সাধারণ জনগণ সবাই মিলে রাস্তায় নেমেছিলাম। এই রাস্তায় নামার পরে কিছুটা টাকা উদ্ধার হয়েছে। এখনও এটা হচ্ছে ফিশারির টাকা, জমি যে ফিশারির জলকারের টাকা।
কিসের টাকা এটা? জলকরের টাকা। কতটা জলকর আছে?
এই জলকারটা আপনার টোটালে চারশো আর চারশো বিঘা, আর ওদিকে আপনার ভানুর ঘেরার টাকা, আর ওদিক দিয়ে থেকে তিনশো, এই টোটাল জমিগুলো চার আর তিন সাতশো সাড়ে সাতশো বিঘে সাতাশশো বিঘে জমির টাকা লোকের আন্ডারে ছিল।
হ্যাঁ,
তা সেই আন্দোলন করার পরে কিছুটা টাকা দিয়েছে, এখনও অনেকটা টাকা লোকের কাছে আছে।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ, আমাদের টাকাগুলো এই যে জনগণ সাধারণ, আমরা সাধারণ মানুষ, যে জনগণ আমাদের টাকাগুলো সভাপতি বাকবুল কালাম মুন্সি উনি যে আটকে রেখেছে, এই টাকাগুলো আমাদের দেখ। এবং একের পর এক ভানুর গাড়ির টাকা, দেওয়ান গাড়ির টাকা, গাজীতলার টাকা, এই যে জলকারের ঘেরির টাকাগুলো, নতুন ঘেরার টাকা, টোটাল এলাকার ফিশারিগুলো জমির টাকা, গাজীতলার টাকা, টোটাল এলাকার টাকাগুলো, ওই হচ্ছে রাস্তাঘাটের টাকা
গাজীদুরের টাকা,
অঞ্চল সভাপতি বাবুল কালাম
এবং আপনার ওই ঘাটের টাকা, টোটাল এলাকার টাকাগুলো উনি সব আত্মসাৎ করে রেখে দিয়েছে ওনার আন্ডারে। এই টাকা আজও পর্যন্ত আমাদের দেখালে না, এবং আমরা যখনই যাচ্ছি তখন উনি মোস্তান দিয়ে হাঙ্গামা করে আমাদের হটিয়ে দেয়।
আপনারা কি জমির মালিক?
আমরা জমির মালিক, হ্যাঁ না, খাজনা পাই না।
তা আপনি খাজনা পাননি? কত টাকা করে বছরে খাজনা?
বছরে আমরা খাজনা পাই আপনার টোটাল আমরা দেড় হাজার করে টাকা পাই।
দেড় হাজার টাকা করে।
হ্যাঁ, দশ কাঠা জমিতে দেড় হাজার করে টাকা পাই।
আর কত টাকা মতন আ- আত্মসাৎ করেছে মনে হয়?
টোটাল টাকা আপনার চারশো আর তিন সাতশো বিঘে, সাতাশশো বিঘে টোটাল সম্পত্তির টাকা কিছুটা দিয়েছে, এখনও টাকা আছে ওনার কাছে, অনেকটা টাকা আছে। তা এখনও সত্তর আশি লাখ টাকার মতন কম বেশি লোকের কাছে ছিল, আর কিছু দিয়েছে এখন আছে না, এখন দিচ্ছে না।
সেই টাকা দিচ্ছে না।
গাজীদুলের টাকা আমরা পাইনি, ভালো করে থেকে আদিবাসীদের বোর্ডেই দেয়
গাজীতলার টাকাও আছে এবং আপনার দেওয়ানঘেরির টাকাও আছে এবং ভানুর ঘেরার টাকা আছে এবং আপনার ওই
সব গাছ,
নতুন ঘেরি ঘাট, গাম্ভীরতলার ঘাটের টাকা
নতুন ঘেরার টাকা, আপনার গাম্বিলতলা ঘাটের টাকা।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি,
আমরা চাচ্ছি প্রতিটা
সেই টাকাগুলো দেওয়া।
আমাদের টাকা আমাদের।
আমাদের টাকাগুলো, আমাদের এলাকার সম্পত্তির টাকা, আমরা জনগণ সাধারণ মানুষ আমাদের টাকা আমাদের বুঝে দেখ বা আমাদের পিওর দেখ অঞ্চল সভাপতির কাছে, এইটা আমাদের আবেদন।
আপনার নাম?
আমার নাম জহুরুল মোল্লা।
এই যে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
বিক্ষোভ দেখাচ্ছি আমাদের অঞ্চল সভাপতি দু নম্বর টু এর বাবুল কামাল মুন্সি, অত্যাচার অন্যাচার বিভিন্ন লুপ্তি আছে। আমি আমার আমরা আদিবাসী মানুষ, সমাজের মানুষ। আমার নাম অমিত সর্দার, বাতাগাছি ওরফে ভানুরঘেরি আমার গ্রাম। আমরা আদিবাসী মানুষ, সম্প্রদায়ভুক্ত। আমরা সত্যিকারের আমরা বুঝে উঠতে পারি না জমি সংক্রান্ত বিষয়, আমাদের জমিগুলো কোথায় থাকে কি থাকে আমরা আজও পর্যন্ত জানি না। আমার মূর্খ মানুষ, অসামাজিক মানুষ। তা আমাদের জমি রেকর্ড পেয়েছি, কোথায় রেকর্ড হয়েছিল তাও জানতাম না। কানাতলা নামক কাঁকড়ঘাটায় সেই জমি সাড়ে দুই বিঘা আমাদের ছয় জনের নামে জমি ছিল রেকর্ড। সেই জমি আমরা তেরো চোদ্দো সালে পেয়েছি, দু হাজার তেরো সালে। সেই জমি পাওয়ার পরে আমরা দাবি করি যে আমাদের চার্জিং করতে গিয়ে পাওয়া গেছে, আমাদের নামে জমি আছে, সেই জমিটা আমাদের দেওয়া হোক। বাবুল কালাম মুন্সির কাছে, অঞ্চল সভাপতির কাছে। উনি বলল, সে তো দেখলাম, আমি সব কাগজপত্র দেখালাম, কাগজপত্র আছে, আমি পরে দেখাচ্ছি আপনাকে। তো বলল যে ঠিক আছে কাগজপত্র নিয়ে এসো দেখি। আমি নিয়েই গেলাম। তো দেখে শুনে বললো চার্জিং করে কী কি চার্জিং করে আমরা জানিনি, বুঝি না আদিবাসী মানুষ। বললো যে ঠিকই আছে, তাহলে এটা কাজ করো। বাবুল বললো আমার নামে আমার নামে করে দাও। তো ওনার নামে ওই ঘেরিটা এসে ফিশারি ঘেরি করার জন্য, মৎস্য চাষ করার জন্য আমার নামে করে দিলাম দু বছরের জন্য। চোদ্দো থেকে ষোলো সাল পর্যন্ত সেই টাকা পাইনি, দেইনি। প্লাস আজকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের হেনস্থা করাচ্ছে, সেই জমি পাইয়ে দিচ্ছে না। আমরা বারবার বারবার শরণাপন্ন হচ্ছি, সেই জমি পাইনি। আমাদের ছয় জনের নামে জমি দ কত তিনশো পঁয়তাল্লিশ শতক। তাহলে সেই জমি বাগবুল টাকা তুলে নিচ্ছে এবং বাগবুল সেই জমির টাকা আত্মসাৎ করেছে। আমরা বিচার পাইনি, আজও পর্যন্ত পাইনি।
অভিযোগ করেছেন কোথাও?
আমি থানায় করেছি অ্যাপ্লাই।
কোনো তারপর কোনো ফল হয়নি?
এবার থানার থেকে আমার রায় দিয়েছে, থানার থেকে ওনাদের জমি সসম্মানের জমি দিতে হবে ফিরিয়ে। এখন সেই জমিতে যাচ্ছি, যারা খেতু খাস বলে তারা এখন আমাদের আটক করছে যে আমাদের খাস জমি এখন ছিল বা আমরা অনেকদিন পরে আমরা খেয়েছি খাস জমির টাকা তুলে, এখন ওই জমির টাকা দিতে হবে। এই এখন পর্যন্ত হুমকি ঝুমকি ধুমকি দিচ্ছে। এই বলে বাগবুলের নেতৃত্বে এইসব মানুষগুলো আমাদের।
কি নাম আপনার?
আমার নাম অমিত সর্দার।
আমাদের বিক্ষোভ বলতে দু হাজার তেইশ সালে আমাদের এখানে কিছু মেছো ঘেরি মানে টাকা আছে, তা প্রায় ষাট থেকে সত্তর লাখ টাকা। এই টাকাটা আমাদের অঞ্চল সভাপতি দু হাজার তেইশ সালের পুরো টাকা দিইনি এবং দু হাজার চব্বিশে তো কোনো টাকাই দিইনি।
হুম।
আমরা চাইছি যে আমরা এই মিডিয়ার মাধ্যমে বল এটা জানাতে চাইছি যে আমরা যেন আমাদের টাকাটা পেয়ে যাই, সেই জন্য।
আপনি কি জমির মালিক?
হ্যাঁ,
আপনার কতটা জমি আছে?
আমাদের আমাদের দশ কাটা দশ কাটা করে পুরো বুথের ভোটারদের আছে, যত ভোটার আছে সব দশ কাটা করে জমি দেওয়া আছে।
আচ্ছা, মানে এই খাস জমি নাকি?
হ্যাঁ,
খাস জমি, সে টাকা লিজ পান না?
না, দু হাজার তেইশ সালেও দিইনি, এটা চব্বিশ সাল চলে গেল, এটারও টাকা দিইনি।
হ্যাঁ,
কিছু মোস্তান বাহিনী দিয়ে আমরা যখনই টাকার জন্য ওখানে যাই বারবারই কিছু মোস্তান বাহিনী দিয়ে আমাদের হটিয়ে দেয়, টাকা পয়সাগুলো দেয়, হ্যাঁ হুমকি দেয়।
আপনারা কত অভি- হুম ভয় দেখায়, হুমকি দেয়।
হ্যাঁ
আপনারা অ- অভিযোগ করেছেন কোথাও যে টাকা পা-
অবশ্যই আমরা এই নিয়ে আমাদের মতন আমরা থানায় কথা বলেছি, ওরা আশ্বাস দিয়েছে অবশ্যই এ করে দেবে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
কিন্তু কোনো কাজ হয়নি। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের গরিব মানুষের টাকাগুলো যাতে আমরা পাই।
কি নাম আপনার?
আমার নাম বাপি বৈদ্য।